গোবর গ্যাস প্ল্যান্ট, যাকে আমরা বায়োডাইজেস্টারও বলি, গ্রামীণ জীবনের এক অভাবনীয় সম্ভাবনার নাম। এটি পরিবেশবান্ধব জ্বালানি উৎপাদনের এক যুগান্তকারী উপায়। গোবর, রান্নাঘরের বর্জ্য, ফসলের অবশিষ্টাংশ, এসব জৈব উপাদান যখন বাতিল বলে মনে হয়, তখনই এগুলো নতুন শক্তির উৎসে পরিণত হয়। গোবর গ্যাস প্লান্টের মূল নীতিটি খুব সহজ। বাই অ্যানেরোবিক ডাইজেশনের মাধ্যমে এই জৈব বস্তুগুলো ভেঙে গ্যাস উৎপন্ন করা হয়। প্রধানত মিথেন গ্যাস, যা রান্না, আলো জ্বালানো কিংবা ছোটখাটো ইঞ্জিন চালানোর জন্যও ব্যবহার করা যায়।
প্রথমে গোবর ও অন্যান্য জৈববস্তু নির্দিষ্ট অনুপাতে পানির সাথে মিশিয়ে একটি ট্যাঙ্কে বা ডাইজেস্টারে রাখা হয়। সেখানে অক্সিজেনের অনুপস্থিতিতে বিশেষ ধরনের ব্যাকটেরিয়া এই মিশ্রণটিকে ভেঙে ফেলে। ফলাফল, উৎপন্ন হয় মিথেন, কার্বন ডাই অক্সাইড, কিছুটা হাইড্রোজেন সালফাইড সহ আরও কিছু গ্যাস। এই মিথেন গ্যাস পাইপের মাধ্যমে সংগ্রহ করা হয় এবং রান্নার চুলায় বা ছোট বিদ্যুৎ উৎপাদন ইউনিটে ব্যবহার করা যায়।
গোবর গ্যাস প্লান্টের একটি বড় সুবিধা হল, এটি পরিবেশ দূষণ কমায়। খোলা জায়গায় গোবর পচে যাওয়ায় যে মিথেন বাতাসে মিশে পরিবেশ দূষণ করত, সেই মিথেনকে আমরা কাজে লাগাতে পারি। পাশাপাশি উৎপন্ন বর্জ্য, যাকে স্লারি বলা হয়, খুবই কার্যকর জৈব সার হিসেবে কৃষিকাজে ব্যবহার করা যায়। এতে জমির উর্বরতাও বাড়ে।
ভারতের মতো কৃষিনির্ভর দেশে গোবর গ্যাস প্ল্যান্ট শুধু জ্বালানি চাহিদা মিটিয়ে নয়, পরিবেশ রক্ষা, স্বাস্থ্য সুরক্ষা ও নারীর শ্রম কমানোর জন্যও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি নবায়নযোগ্য শক্তির এক উৎকৃষ্ট উদাহরণ, যা গ্রামাঞ্চলের মানুষের জীবনমান উন্নত করতে পারে। গোবর গ্যাস প্লান্টের মাধ্যমে আমরা কেবল বর্জ্যকে সম্পদে রূপান্তর করি না, বরং টেকসই ভবিষ্যতের পথও তৈরি করি।